প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মসজিদ একটা ধর্মীয় প্রতিষ্ঠান, দুনিয়া এবং আখিরাতের মেলবন্ধন এই মসজিদ। আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী আছি, মসজিদ আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ অংশ বিশেষ। ধর্মীয় অনুশাসনের পাশাপাশি মসজিদ একটা শান্তির জায়গা বলা চলে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে রয়েছি engineer Israfil Hossain, famous building design, BC engineer civil. দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামে সিম্পল কালার কম্বিনেশন এবং অতি অল্প সাজসজ্জায় স্বল্প খরচে কিভাবে আমরা একটা মসজিদ ডিজাইন করেছি, ইনশাআল্লাহ আপনারা বিস্তারিত দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, অল্প জায়গা বলার উদ্দেশ্য হচ্ছে মসজিদের সামনের কম জায়গা থাকার কারণে আমরা এখানে সিম্পল একটা শেড ইউজ করেছি। সিম্পল শেড ইউজ করলেও এখানে দরজা এবং হচ্ছে ক্লাসিক্যাল ডিজাইনের কাজের সমন্বয়ে ফ্রন্টটা অসাধারণ কম্বিনেশন করতে আমরা সক্ষম হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মিনার করা হয়েছে অনেক বড়। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ক্লাসিক্যাল ডিজাইন এবং সিম্পল ডিজাইনের সাহায্যে একবার কম খরচের মধ্যে আমরা এই মসজিদটি ইনশাল্লাহ ডিজাইন করেছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখা যাচ্ছে এই মসজিদটি। মসজিদটি অপোজিট অ্যাঙ্গেল থেকে দেখতে এরকম দেখা যাবে, ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, যারা গ্রামে অথবা শহরে মসজিদের ডিজাইন করতে চান তারা চাইলে কনসেপ্ট হিসেবে আমাদের ডিজাইনটি নিতে পারেন। ইনশাল্লাহ কম খরচে স্বল্প বাজেটে মসজিদ ডিজাইন করতে চাইলে এই ডিজাইনটি ইনশাল্লাহ আপনার কাজে দিবে। সিম্পল হলেও কিন্তু অসাধারণ কম্বিনেশন দেখা যাচ্ছে। কথা না বাড়িয়ে আমরা ফ্লোর প্ল্যান দেখবো, ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যারা আমাদেরকে ঈদের বাড়ির নকশা, মসজিদের ডিজাইন, মাদ্রাসার ডিজাইন সব বিস্তারিত ডিজাইন করতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইন এবং মসজিদটি নির্মাণ করে নেবেন। আমরা স্বল্প খরচে সারা বাংলাদেশে নামমাত্র মূল্যে মসজিদের ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে যাচ্ছি। দর্শক বন্ধুরা, এখানে মসজিদের লম্বায় রয়েছে 40 ফিট এবং প্রস্থে রয়েছে 30 ফিট 4 ইঞ্চি। অন অ্যাভারেজ 1200 1250 স্কোয়ার ফিটের মধ্যে মসজিদ করা হয়েছে। প্রথমে এন্ট্রি করলে এখানে দেখতে পাচ্ছেন সিঁড়িঘর রয়েছে এবং হচ্ছে বাহিরের অংশ বিশেষ রয়েছে এবং স্লাইডিং থাকবে। ভিতরে আমরা 4টা কাতার করেছি। এখানে 4 ফিট 2 ইঞ্চি রাখা হয়েছে, প্রস্থ রাখা হয়েছে 2 ফিট, 2 ফিট 2 ফিট টাইলসের জন্য এবং মাঝখানে বর্ডারের জন্য আমরা 2 ইঞ্চি রেখেছি। সামনে 1.5 ফিট রেখেছি, উভয় পাশে আমরা গ্যাপ রেখেছি, পিছনে গ্যাপ রেখেছি। প্রত্যেকটা কাতারের সামনে কিন্তু এই অংশে ফ্রন্ট কাতারের সামনে আমরা গ্যাপ রেখেছি, ব্যাক সাইডে আমরা গ্যাপ রেখেছি, যাতে সুশৃঙ্খলভাবে মসজিদের নামাজ আদায় করা যায়। এখানে মেহরাবটি করেছি, এখানে বুক সেলফ করেছি, অথবা এই অংশে কোরআন শরীফ, তসবিহ সহ বিস্তারিত জিনিস রাখা যাবে। চাইলে অজুখানাটি আপনি বিভিন্ন অন্য সাইডে অন্য কম্বিনেশন দিয়ে করতে পারেন। দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা ইনশাল্লাহ থ্রিডির সাথে মসজিদের মিল আছে কিনা ইনশাল্লাহ বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এখানে মূলত 3টি জানলা রয়েছে, এই অংশে দুটো জানলা রয়েছে, ফ্রন্টে দুটো জানলা রয়েছে, মাঝখানে আমাদের এন্ট্রি রয়েছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অংশে দুটো জানলা করেছি, অংশে একটা জানলা করেছি, ফ্রন্টের অংশে জানালা এবং এই অংশে শেপটা করেছি। অসাধারণ কম্বিনেশন সিম্পলের মধ্যে আমরা মসজিদটি রিসেন্টলি ডিজাইন করেছি। আপনারা যদি এই অংশটা দেখেন আরও বিস্তারিত দেখতে পারবেন। ভেন্টিলেশনের চমৎকার ব্যবস্থা আমরা এই মসজিদে করেছি। এই অংশে দুটো জানালা পাবে, এই অংশে একটা জানালা পাবে, অর্থাৎ করিডোরে তিনটা জানালা পাবে এবং মেইন মসজিদের ভিতরে চারটা জানালা পাবে বড় সড়ো। এখানে আমরা প্যারাপেটটা সিম্পলের মধ্যে করেছি। মসজিদ যেহেতু একটি সামাজিক প্রতিষ্ঠান, এই মসজিদ নির্মাণ ম্যাক্সিমাম মসজিদই হয় দানের ক্ষেত্রে। তো দান যেহেতু মানুষ করে, ওই ক্ষেত্রে আমরা চেষ্টা করি যে সিম্পলের মধ্যে, যেহেতু বাজেট একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এবং অনেক ক্ষেত্রে বাজেট গুরুত্বপূর্ণ হয় না, মানুষ অনেক সামাজিক প্রতিষ্ঠান হিসেবে অনেক প্রভাবশালী অর্থাৎ বিত্তবানরাও কিন্তু মসজিদে দান করে থাকে। ওই হিসাবে অনেক সময় আমাদের ডিজাইনের আলোকে এবং বাজেটের আলোকে আমরা মসজিদগুলো ডিজাইন করে থাকি। বিশেষ করে প্রত্যেকেরই কনসেপ্ট থাকে সিম্পল কম্বিনেশন করা, দেখতে ভালো লাগবে এবং আধুনিক একটা সুবিধা সার্ভিস পাবে। সবাই ভালো থাকবেন। মসজিদ মাদ্রাসা ডিজাইন করতে চাইলে ফেমাস বিল্ডিং ডিজাইনকে নক দিবেন। ইনশাল্লাহ নামমাত্র মূল্যে, নামমাত্র খরচে আমরা মসজিদের ড্রয়িং ডিজাইনগুলো এবং মাদ্রাসার ড্রয়িং ডিজাইনগুলো করে দেবো ইনশাল্লাহ। যারা বাড়ির নকশা ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি করে নেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।